আমি বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছি, আলহামদুলিল্লাহ আজও পর্যন্ত কোনো মসজিদে আমার মনে পড়ে না যে মসজিদ কমিটির লোকেরা আমার উপরে চড়াও হতে পেরেছে, কারণ আমি সেভাবে চলি নাই। কারোর কাছে তুচ্ছ হয়ে নিজের ইজ্জতকে লুণ্ঠন করে দিয়ে দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা হাদিয়ার জন্য লালায়িত থাকবেন না। ইমাম সাহেবদের আত্মসম্মান বোধ থাকতে হবে, মর্যাদা বোধ থাকতে হবে। আমার তো মনে পড়ে না যে আমি অ্যাজ এ ইমাম কারোর বাসায় দাওয়াত খাইতে গেছি, হুজুরি দাওয়াত যেটাকে বলে। আমাকে কেউ বললে আমি বললাম না, হুজুরি দাওয়াত আমি খাই না, আমি গরিব মানুষ, ডাল ভাত খাবো সেটা অনেক ভালো, আপনার বাসার হুজুরি দাওয়াত আমি খাই না। আপনি আমাকে বন্ধু মনে করে, ইমাম সাহেবকে আপন মনে করে দাওয়াত খাওয়ান, সেটা ভিন্ন জিনিস। অনুগ্রহ করে দয়া করে হুজুর মানুষের দাওয়াত দিয়ে খাওয়াইলাম, ওই দাওয়াত আমি খাই না। এতটুকু ইজ্জত যদি ইমাম সাহেবদের মধ্যে থাকে, মুয়াজ্জিন সাহেবদের মধ্যে থাকে, কমিটির লোকেরা তারা তো বেশিরভাগ দিনের বুঝ তাদের মধ্যে নাই, তাদেরকে আমাদেরকে হেদায়েতের পথে আনতে হবে। ইমাম সাহেবদের দায়িত্বটা এখানে বেশি। ইমাম সাহেবদের স্বাধীনতা দিবেন যে হুজুর মসজিদ পরিচালনা করবেন, কথা বলবেন মিম্বরে কোরআন হাদিস থেকে, মন গড়া কোনো কথা নয়, কারো মুখের দিকে তাকাবেন না। আমি এক আল্লাহর বান্দা পাইছি জীবনে, একজন সেক্রেটারি ছিলেন ঢাকা এক মসজিদের, মারা গেছেন অনেক আগে, আল্লাহ জান্নাত নসিব করুক। আমার নিয়োগের দিন আমাকে বলে দিচ্ছেন, হুজুর আমাদের এই মিম্বর থেকে আপনি সেই কথা বলবেন যেটা কোরআন হাদিসে আছে। এই কথা কেউ মানলো না মানলো আপনার দেখার দরকার নাই, যদি কারোর সাথে ঝগড়া করা লাগে আমি করব, আপনার কোনো টেনশন নাই। এরকম কমিটির লোক দরকার, ঠিক না ভাই? ঠিক। এখন আমাদের কমিটির লোকরা হুজুরদের ডেকে বলে দেয়, হুজুর এত বেশি মাসলা টাসলা দিয়েন না, আশপাশে সবাই যা করে তা করবেন, ঠিক না ভাই? ঠিক। আমি বলি এই টাইপের কমিটির লোকেরা, ওনারা হলেন ডাক্তার, আর ইমাম সাহেব বেচারা হলো ডিসপেন্সারিওয়ালা। কিরকম? ডাক্তার প্রেসক্রিপশন লিখে দেয়, ডিসপেন্সারিওয়ালা শুধু সে অনুযায়ী ওষুধটা দিয়ে দেয় রোগীর, ঠিক না ভাই? ঠিক। এন্ড কমিটির লোক যদি ঠিক করে দেয় যে হুজুর যেমনি যেমনি এলাকা মানুষ করে, আশপাশের মসজিদগুলা করে, আপনি এমনি এমনি করবেন, বাইতুল মুকাররম করে আপনিও করেন, অমুক মসজিদ করে আপনিও করেন, এত যুক্তি এত মাসলা টাসলা শুনতে চাই না। তাহলে ডিসিশনটা কমিটির লোক দিয়ে দিলেন, প্রেসক্রিপশনটা ওনারা লিখে দিলেন, হুজুর শুধুমাত্র আইটেমটা ওষুধটা দিয়ে দিলেন। হুজুর মিলাদ পড়েন, সবাই পড়ে, আপনিও পড়েন, এত কথা বলার দরকার নাই। তাহলে হুজুর মিলাদটা পড়াই দিলেন না, ওষুধটা দিয়ে দিলেন, আর প্রেসক্রিপশন লিখছে কে? কমিটির লোকজন। যে ডাক্তার না, সে যদি ডাক্তারি করে রোগী বাঁচবে না মরবে? প্রেসক্রিপশন ইমাম সাহেবকে দিয়ে লেখাইতে হবে, আর ওই প্রেসক্রিপশন বাস্তবায়ন করবেন কমিটির লোকজন। ইমাম যদি মেরুদণ্ডওয়ালা হয়, মেরুদণ্ড বোঝেন কি? মানে ইমামের ভিতরে যদি সৎ সাহস থাকে, তাহলে সেক্ষেত্রে কমিটি যত উল্টাপাল্টা হোক, ইমাম সাহেব কখনো নিজেকে তাদের অধীনে চালাইতে গিয়া কখনো এমন কাজ করবে না যে কাজটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বিরোধী যায়, বিরোধী হয়। এটা ঠিক যে ইমাম সাহেবদের উচিত, মুয়াজ্জিন সাহেবদের উচিত মসজিদ কমিটি পরিচালনার সৌন্দর্য হিসাবে যৌক্তিক যে নির্দেশনা দিবেন সেটাকে পালন করা উচিত, তাতে শৃঙ্খলা হবে। সবকিছু ইমাম মুয়াজ্জিন বুঝবেন না, যারা স্থানীয় থাকেন, যারা দুনিয়া চালান, প্রতিষ্ঠান চালান, তারা অনেক সময় পরিচালনাটা অনেক ভালো বোঝেন। তারা যদি যৌক্তিক কোনো কথা বলেন, ভালো কোনো কথা বলেন, ইমাম সাহেবের সেগুলোকে আমলে নেওয়া উচিত। কিন্তু অন্যায় কোনো কথা বললেন, সে অন্যায় কথাটা ইমাম সাহেবের মানা উচিত না।